কালিন্দী ফুল্লকমলে মাধবেন ক্রীড়ারত। ব্রহ্মানন্দ নমস্তুভ্যং সদ্গুরো লোকনায়ক। ধর্মপ্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 75। স্থান অদ্বৈতাশ্রম, কাশীধাম, 21শে জানুয়ারি 1921। মহারাজ, মোগলসরাই থেকে মোটরে করে আসতে আসতে দুধারে খোলা মাঠ প্রভৃতি দেখে মনে কোনোই আনন্দ হলো না। এমনই ক্ষেত্র মাহাত্ম্য যে যেই ব্রিজ পার হয়ে আসা, অমনি এমন একটা মাধুর্য অনুভব করলুম, কি আর বলবো। শিবক্ষেত্র, শিবই গুরু। একদিকে মা অন্নপূর্ণা অন্ন দিয়ে বাইরের অভাব দূর করছেন, অন্যদিকে বাবা বিশ্বনাথ ধর্ম দিচ্ছেন। ঠাকুরের নিকট দাঁড়িওয়ালা এক জ্যোতির্ময় পুরুষ এসেছিলেন। তিনি ঠাকুরকে কাশী মাহাত্ম্য সব দেখিয়ে দিয়েছিলেন। তিনি মহাকাল ভৈরব। ঠাকুরের দেহটা তখন পড়েছিল। সন্ধ্যা হয়েছে, মহারাজ ঠাকুর প্রণাম করবেন তাই গঙ্গা জল চাইলেন। গঙ্গা জল আনা হলো। নিজে গ্রহণ করে উপস্থিত সকলকে গ্রহণ করতে বললেন। একে একে সকলে গঙ্গা জল গ্রহণ করল। তিনি ঠাকুর প্রণাম শেষ করে বললেন, গঙ্গাবাড়ি ব্রহ্মবাড়ি, অভীষ্ট দায়িনী, ইষ্ট দর্শনের সহায়ক। ঠাকুর বলতেন, গঙ্গা জল মহাপ্রসাদ শ্রী শ্রী জগন্নাথ দেবের আর বৃন্দাবনের রজ সব ব্রহ্মস্বরূপ। কথা প্রসঙ্গে বললেন, কুলকুণ্ডলিনী যখন অধোমুখে থাকেন তখন জীবের মন লিঙ্গ গুচ্ছ ও নাভির বিষয় নিয়ে থাকে। কথা প্রসঙ্গে বললেন, কুলকুণ্ডলিনী যখন অধোমুখে থাকেন তখন জীবের মন লিঙ্গ গুহ্য ও নাভির বিষয় নিয়ে থাকে, আর যখন ঊর্ধ্বমুখে থাকেন তখন ভগবান নিয়ে থাকে। সত্যগুণ বাড়লে ঈশ্বরের রূপ দেখতে ইচ্ছা হয়, তার নাম করতে, তার ধ্যান করতে ভালো লাগে। স্থান অদ্বৈতাশ্রম, কাশীধাম, 24শে জানুয়ারি 1921। প্রাতে শ্রী শ্রী মহারাজ জনৈক সাধককে জিজ্ঞাসা করিলেন, কি কিছু করছিস?
উত্তর, না মহারাজ, মনটা বসে না, রস পায় না, ভিতরটা কিছুতেই খুলছে না, তাই বড় অশান্তি। আমরা এমন খারাপ সংস্কার নিয়ে এসেছি যে সেগুলি যেন সব সময় পথ অবস্ট্রাক্ট করে রয়েছে। মহারাজ, ওরকম ভাবতে নেই, মহানেশায় জপ কর দেখি, না পারলে ব্রাহ্ম মুহূর্তে পুরস্চরণ কর, সময় আর নষ্ট করিস নে, ধ্যান ভজনে ডুবে যা, কিছু কর, কিছু করলে না আর আপনা থেকেই সব খুলে যাবে। আর একজন সাধু প্রশ্ন করলেন, মহারাজ, রাত্রে খাওয়া দাওয়ার জন্য সকাল সকাল উঠতে পারি না, রাত্রে খেতে দেরি হয় বলে ভালো হজম হয় না, তাই সকাল সকাল উঠলেও শরীর ও মনের জড়তা যায় না, অথচ না খেলেও দুর্বল বোধ করি, এর কি করব? মহারাজ, রাত্রে খাওয়া কমিয়ে দাও, প্রথমে 12 আনা আন্দাজ খাবে, পরে 8 আনা হয়ে যাবে। প্রথমটা শরীর একটু দুর্বল বোধ হবে, পরে ঠিক হয়ে যাবে, বরং ঝরঝরে বোধ হবে। আমরা তখন তপস্যার সময় একাহারী ছিলুম, তাতে শরীর বেশ হালকা থাকত। ওই দিন সন্ধ্যার সময় শ্রী শ্রী মহারাজ ও শ্রী শ্রী শরৎ মহারাজ স্বামী সারদানন্দ মহারাজের ঘরে উপবিষ্ট আছেন। সাধু ব্রহ্মচারীগণ তাঁদের প্রণাম করে বসবার একটু পরে শ্রী শ্রী মহারাজ জনৈক সাধুকে লক্ষ্য করে বললেন, কোনো মহাপুরুষের কাছ থেকে জেনে নিয়ে মেথডিক্যালি যথাপদ্ধতি সাধন করতে হয়। হ্যাফাজার্টলি করলে কি হয়, মাঝে ছেড়ে দিলেই আবার দুনো খাটতে হয়। অবশ্য পূর্বেরটা একেবারে নষ্ট হয় না, সাধন ভজন করলেই কাম ক্রোধাদি সব চলে যাবে। এখন মন রজ ও তমতে আচ্ছন্ন রয়েছে, সেটাকে শুদ্ধ করতে হবে, সূক্ষ্ম করতে হবে, সত্যগুণে নিয়ে যেতে হবে। তখন ধ্যান জপ ভালো লাগবে, বেশি বেশি করতে ইচ্ছা হবে। তারপর মন যখন শুদ্ধ সত্য হবে তখন ওই নিয়েই থাকবে। মন এখন জড় তমতে আচ্ছন্ন, কাজেই তার জড়ের বহির্বিষয়ের প্রতি আকর্ষণ। এই মন আবার যখন চেতন হবে তখন চেতনকে টানবে। মন সূক্ষ্ম হলে মনের ক্যাপাসিটি বেড়ে যাবে, তখন সূক্ষ্ম ঈশ্বরীয় তত্ত্ব শীঘ্র শীঘ্র বুঝতে পারবে। ধ্যান করবার সময় একটা আনন্দময় স্বরূপ চিন্তা করে নিতে হবে, তাতে নার্ভস সুদড হয়ে যাবে। ইষ্টমূর্তিকে সহাস্য আনন্দময় ভেবে চিন্তা করতে করতে, ইষ্টমূর্তিকে সহাস্য আনন্দময় ভেবে চিন্তা করতে হয়, নইলে শুষ্ক ধ্যান হয়ে যাবে। আর সময় নষ্ট করিস নে, রিপু সব প্রবল হয়ে রয়েছে, এখন তাদের বেগ সহ্য করতে হবে, তাতে কষ্টও হবে। 7-8 বৎসর খাট, পরে সমস্ত জীবনটা সুখে কাটাবি। এক বৎসরেই ফল বুঝতে পারবি। মেয়েরা পারছে, আর তোরা পারবি নে? এই তো কাশীতে একটি মেয়ে এক বৎসরে বেশ উন্নতি করেছে, বেশ আনন্দ পাচ্ছে। মেয়েদের বিশ্বাস বেশি, তাই চট করে কাজ হয়। ঠাকুর তোদের সঙ্গে সঙ্গে রয়েছেন, একটু কর না, দেখবি তিনি হাত বাড়িয়ে রয়েছেন। তিনি সব বিপদ আপদ থেকে সর্বদা রক্ষা করবেন। তার কত কৃপা, এ সব কি বোঝানো যায়? এসব যা শুনছিস এগুলো রিয়েলাইজ কর। যার যেটা নিজের ভাব তাই নিয়ে প্রথম আরম্ভ করতে হয়, পরে ভাব পাকা হয়ে গেলে সবভাবে তাকে নিয়ে আনন্দ করা চলে। ইমোশনাল হতে নেই, ফিলিং চেপে রাখতে হয়। জপের সঙ্গে সঙ্গে মূর্তি চিন্তা করতে হয়, নইলে জপ ভালো হয় না। পূর্ণমূর্তির ধ্যান না হলেও যেটুকু সামনে আসে তাই নিয়ে ধ্যান আরম্ভ করবি। প্রথমে পাদপদ্ম থেকে আরম্ভ করবি, না পারলেও স্ট্রাগল করবি, না এলে ছাড়বি কেন? করতেই হবে। ধ্যান কি সহজে হয়? করতে করতেই হবে। ধ্যানের নেক্সট স্টেপ সমাধি। নির্ভর প্রভৃতি যা কিছু সবই সাধনের দ্বারা ভিতর থেকে বেরোবে। তাকে সব ছেড়ে দে, সম্পূর্ণ শরণাগত হ। স্থান অদ্বৈতাশ্রম, কাশীধাম, জানুয়ারি 1921। প্রশ্ন: মহারাজ, কেউ হৃদয়ে কেউ মস্তকে ধ্যান করবার চেষ্টা করে। আমি কিন্তু বাইরে যেরূপ দেখি, এই যেমন আপনাকে দেখছি, সেইভাবে ধ্যান করবার চেষ্টা করি। কোনভাবে ধ্যান করা উচিত? মহারাজ, দেখো, ওসব উপাসক ভেদে ভিন্ন ভিন্ন রকমের আছে। সাধারণত হৃদয়ে ধ্যান করাই ভালো। দেহটা যেন মন্দির, ঠাকুর তাতে প্রতিষ্ঠিত রয়েছেন। ধ্যান করতে করতে মন যখন স্থির হবে, তখন যেখানে ইচ্ছা ইষ্টদর্শন হবে।
পার্শ্বে, হৃদয়ে, পশ্চাতে, বাহিরে সবখানেই ধ্যান করা যায়। ধ্যান করতে করতে প্রথমে জ্যোতি দর্শন হয়, কিন্তু ঐরূপ জ্যোতি দর্শনের সঙ্গে সঙ্গে বা একটু পরেই একটা আনন্দ আসে, তা ছেড়ে মন এগুতে চায় না। তারপর জ্যোতির্ঘন দর্শন, তখন মন তাতে তন্ময় হয়ে যায়। কখনো কখনো বা দীর্ঘ প্রণব ধ্বনি শুনতে শুনতেও মন তন্ময় হয়। দর্শন অনুভূতির রাজ্যে কি ইতি আছে? যত এগোও অনন্ত অনন্ত। অনেকে একটু জ্যোতি টোতি দেখে মনে ভাবে এই শেষ, তা নয়। যেখানে গিয়ে মনের বিকল্প শেষ হয়, কেউ কেউ বলেন ওইখানেই শেষ, আবার কেউ কেউ বলেন ওইখানেই আরম্ভ। প্রশ্ন, মহারাজ, সাধারণত দেখা যায় মন খানিকটা এগিয়ে আর এগুতে পারে না, এর কারণ কি? মহারাজ, ওটা মনের দুর্বলতা। মনের যতটা ক্যাপাসিটি ততটা নিয়ে আর যেন নিতে পারছে না। সকলের মনের তো আর একরকম ক্যাপাসিটি নয়, মনের ক্যাপাসিটি বাড়াতে হবে। ঠাকুর বলতেন, ব্রহ্মচর্য থাকলে মনের শক্তি খুব বেড়ে যায়। সে মন তখন সামান্য কাম ক্রোধে চঞ্চল হয় না, ওসব অতি তুচ্ছ বোধ হয়। ঠিক ঠিক আত্মবিশ্বাস আসে যে ও সব আমাকে কিছু করতে পারবে না। সাধন পথে অনেক বিঘ্ন আছে, তাই পূজা দিতে আসন, মুদ্রা ইত্যাদির ব্যবস্থা। প্রশ্ন, মহারাজ, আপনি আমাদের জনে জনে ডেকে জিজ্ঞাসা করুন, তুই কি করিস, তোর কি ডিফিকাল্টি ইত্যাদি। ইহাতে আমাদের খুব উৎসাহ হবে। আপনারা যদি উৎসাহ দেন তবে আমাদের খুব সাহস হয়। মহারাজ, ও কি জানো, ওটা সব সময় হয় না। কখনো কখনো মনের এমন অবস্থা থাকে, মনে হয় যে পায়ে ধরে বলি, বাবা এই কর এই কর। আবার কখনো কখনো মনে হয় আমি কি করব, ঠাকুর আছেন, তিনি যেমন করাচ্ছেন তেমনই হচ্ছে। আর কাকেই বা বলি, তিনিই করণ কারণ, তিনিই সব। আর বললেই বা লোকে নেবে কেন? তবে কি জানো, সেদিক থেকে যদি প্রেরণা আসে তবে বললে লোকে নেয়। খুব করো বুঝলে, খুব করো, একটু সময় যেন নষ্ট না হয়। ঠাকুর একটা দিন গেলে মার কাছে কেঁদে কেঁদে বলতেন, মা, আর একটা দিন চলে গেল, এখনো দেখা দিলিনি। তোমরা খুব ব্যাকুল হও, খুব তন্ময় হয়ে যাও।
প্রশ্ন, মহারাজ, কৃপা কি কন্ডিশনাল, কারণ সাপেক্ষ? শরৎ মহারাজ, হাওয়া তো বইছেই, যে পাল তুলবে সে পাবে। মহারাজ, ঠাকুর বলতেন গরম থামাবার জন্য পাখা করে, কিন্তু যেই হাওয়া আপনি বইতে থাকে তখন পাখা বন্ধ করে দেয়। প্রশ্ন, ঠিক ঠিক ঈশ্বরীয় রূপদর্শন হচ্ছে না হ্যালুসিনেশন, কি করে বোঝা যায়? মহারাজ, ঠিক ঠিক দর্শনে খুব স্থায়ী আনন্দ হয়, নিজের মনই বুঝিয়ে দেয়। প্রশ্ন, মহারাজ, মুদ্রা ইত্যাদি এসবের দরকার কি? মহারাজ, নানা রকমের ইনফ্লুয়েন্স আছে। কখনো কখনো দেখবে এই বেশ মন আছে, মনে হয় এখন ধ্যান করলে বেশ ধ্যান হবে, কিন্তু বসতেই হয়তো 5 মিনিটের মধ্যে নানা দুশ্চিন্তা এসে মন খারাপ করে দিলে। এই আমারই এক সময়ে একটা মলিন ভাব এসেছিল। ঠাকুর আমাকে দূর থেকে দেখেই বুঝতে পেরেছিলেন। বললেন, তোর ভিতর একটা মলিনতা এসেছে দেখছি। এই বলে মাথায় হাত দিয়ে কি বিড়বিড় করে বললেন। অমনি 5 মিনিটের মধ্যেই সব কুভাব কেটে গেল। মন উঁচুতে উঠলে এসব ইনফ্লুয়েন্স আর সেখানে যেতে পারে না। প্রশ্ন, শুধু ধ্যান জপ নিয়ে থাকা বড় কঠিন নয় কি? মহারাজ, দু একবার পারলে না বলেই ছেড়ে দেবে কেন? বারবার চেষ্টা করতে হয়, অভ্যাস করতে করতে সহজ হয়ে যায়। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।